আমাদের যাদের হজ করতে যাওয়ার সামর্থ্য নেই তাদের জন্য জিলহজ মাসের প্রথম দশকে আছে অফুরন্ত আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত, ফজিলত এবং বারাকা। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে প্রথম 10 দিনের আমল সম্পর্কে বলেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসের প্রথম দশকের আমল সম্পর্কে বলেছেন, মা মিন আইয়ামিন আমালি সালিহান ফিহা আহাব্বু ইলাল্লাহি মিন হাযিহিল আইয়ামি, ইয়ানি আইয়ামুল আশর। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, জিলহজ মাসের প্রথম 10 দিনের নেক আমল করা আল্লাহর নিকট যতটা বেশি প্রিয়, অন্যান্য সময়ে অন্য দিনের নেক আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ততটা বেশি প্রিয় নয়। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জিলহজ মাসের প্রথম দশকের আমল সবচাইতে বেশি প্রিয়। সুবহানাল্লাহ। সাহাবাগণ জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় জিহাদ করাও নয়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ওলা না, জিহাদও নয়, তবে ইল্লা রাজুলুন খারাজা বিনাফসিহি ওয়া মালিহি, যে ব্যক্তি তার জান এবং মাল নিয়ে আল্লাহর রাস্তায় বেরিয়ে গেছে, ফালা ইয়ারজি, এরপরে সে আর ফিরে আসে নাই, তার কথা ভিন্ন। অর্থাৎ জান এবং মাল নিয়ে যে ব্যক্তি ফিরে গেছে, মাল শেষ হয়ে গিয়েছে, সে শাহাদত বরণ করেছে, তার কথা ভিন্ন। সুবহানাল্লাহ। তাহলে এই মাসের প্রথম দশকের গুরুত্ব আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অনেক বেশি। এই মাসের প্রথম দশকে আমল করলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রিয়ভাজন হওয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অত্যন্ত ভালো বান্দায় পরিগণিত হওয়া যায়। আমাদের এই দশকে আমল করার দরকার আছে না নাই? আমরা রাজি আছি তো এই দশকে আমল করতে ইনশাআল্লাহ? এই দশকের কিছু আমল আপনাদের সামনে বলে, যে আমলগুলো করলে আল্লাহ রাব্বুল আলামিনের রেজামন্দি হাসিল করা যায়, যে আমলগুলো করলে আল্লাহ রাব্বুল আলামিনের খুশি সন্তুষ্টি লাভ করা যায়। এক নম্বর আমল, আল্লাহ রাব্বুল আলামিনকে অধিক হারে স্মরণ করা। আল্লাহ রাব্বুল আলামিনকে অধিক হারে স্মরণ করা। আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করতে হবে কিভাবে? জিকিরের মাধ্যমে, ইবাদতের মাধ্যমে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন,
ويذكروا اسم الله في أيام معلومات।
তোমরা নির্দিষ্ট দিনসমূহে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নাম বেশি স্মরণ করো, আমাকে বেশি বেশি স্মরণ করো। আমরা স্মরণ করবো কিভাবে? আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করবো শুধু আল্লাহ আল্লাহ জিকির করে না, শুধু আল্লাহ আল্লাহ জিকির করলে আল্লাহ তাআলাকে স্মরণ করা হয় না। আমাদেরকে স্মরণ করতে হবে প্রতিটা কাজে, প্রতিটা ক্ষেত্রে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেইভাবে আমাদেরকে শিখিয়েছেন সেইভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে আমাদেরকে স্মরণ করতে হবে। আমরা ইবাদত বলতে আল্লাহ তাআলাকে স্মরণ করা বলতে শুধু নামাজ, রোজা, হজ, যাকাত, সামঞ্জস্য ইবাদতগুলোকে বুঝি না। মুসলমানের প্রতিটা কার্যক্রম, প্রতিটা অ্যাক্টিভিটিস সবগুলো ইবাদতের মধ্যে গণ্য হবে যদি সেটি হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ মত অনুযায়ী। সুবহানাল্লাহ। আপনি একজন মুসলিম, আপনি ঘুমাচ্ছেন, যখন ঘুমাতে যাচ্ছেন তখন যদি ঘুমের দোয়া পড়েন এবং যখন ঘুম থেকে উঠছেন তখন যদি ঘুমের দোয়া পড়া ওঠেন, আপনি যতক্ষণ ঘুমাবেন ততক্ষণ এটি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির হিসেবে, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত হিসেবে পরিগণিত হবে। সুবহানাল্লাহ। আমরা জানি তো ঘুমের দোয়া, আমরা যখন ঘুমাতে যাব তখন আমরা ঘুমের দোয়া পড়বো, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া আহইয়া। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের নাম নিয়ে শুয়ে পড়লাম, যিনি আমাদেরকে জীবন দান করেন এবং মৃত্যু দান করেন, ঠিক কি না? এরপর যখন ঘুম থেকে উঠবো তখন ঘুমের দোয়া পড়তে হবে। জানি আমরা সকলেই ঘুম থেকে ওঠার দোয়া, পড়েন আমার সাথে, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। পড়েন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। যখন কোনো বান্দা ঘুমের দোয়া পড়ে এবং ঘুমের দোয়া পড়ে শুতে যাবে, ঘুমের দোয়া পড়ে উঠবে, যতক্ষণ বান্দা ঘুমের মধ্যে থাকবে ততক্ষণই আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত হিসেবে পরিগণিত হতে থাকবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, যখন কোনো বান্দা টয়লেটে যায়, দেখেন ইসলাম কত উদার, ইসলাম কত সামঞ্জস্যপূর্ণ একটি ধর্ম, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য কতটা দয়াশীল। যখন আপনি টয়লেটে যাব আমাদের হাজত পূরণ করার জন্য, ঠিক কিনা বলেন? এই টয়লেটে যখন যাব, এই টয়লেটে প্রবেশের পূর্বেই যদি আমরা দোয়া পড়ে প্রবেশ করি এবং যখন বেরোবো তখন যদি আমরা দোয়া পড়ে বেরোই, যতক্ষণ আমরা টয়লেটে থাকবো ততক্ষণ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এটি জিকির ইবাদত হিসেবে গণ্য হবে। সুবহানাল্লাহ। টয়লেটে প্রবেশের দোয়া আমরা জানি, টয়লেটে প্রবেশের দোয়া হচ্ছে, পড়ুন সকলে, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। আবার পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। এটি পড়ে বাম পা দিয়ে আমরা টয়লেটে প্রবেশ করব। আবার যখন আমাদের হাজত পূরণ হয়ে যাবে, যখন বেরোবো তখন কোন পা দিব? ডান পা দিয়ে টয়লেট থেকে বেরোবো, মনে থাকবে? ডান পা দিয়ে বেরিয়ে আমরা পড়বো আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। আবার বলুন, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। যতক্ষণ আমরা এই দোয়া পড়ে প্রবেশ করব, দোয়া পড়ে বেরোবো, যতক্ষণ হাজত পূরণ করব ততক্ষণ আল্লাহ রাব্বুল আলামিনের জিকির স্মরণ হিসেবে পরিগণিত হবে। এরপর ফজরের নামাজ পড়ে আপনার কর্মস্থলে গেলেন, সেখানে আল্লাহর নাম নিয়ে আপনার কাজ শুরু করলেন, বিসমিল্লাহ বলে কাজ শুরু করলেন। এই কাজ শুরু করার পরে কোনো গৃহীত কাজ, গুনাহের কাজ করলেন না, অর্থাৎ আপনি যে কাজের জন্য দায়িত্ব পেয়েছেন সেই কাজটি জনগণের কাছে সঠিকভাবে করে দিলেন, বুঝিয়ে দিলেন, এর জন্য উপরি ইনকাম নিলেন না, অর্থাৎ ঘুষ নিলেন না। আপনি যতক্ষণ পর্যন্ত অফিসে কর্মরত থাকবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই কাজটি ইবাদত হিসেবে গণ্য হবে। আর যখনই আপনাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে এই দায়িত্ব পালন করার জন্য, দায়িত্ব পালন করার জন্য যখন জনগণ আপনার কাছে আসে, তার কাজ করে দিয়ে তার কাছ থেকে টাকা নেন, টাকা তো নাই, তাই নাম চেঞ্জ হয়ে ঘুষ হয়েছে। ঘুষ নেন, এই ঘুষ যখনই আপনি নেবেন তখন আপনার সকল আবাদতগুলি নষ্ট হয়ে যাবে, সকল আমলগুলি নষ্ট হয়ে যাবে। আর এই ঘুষ খেয়ে আপনি যদি ইবাদত করেন, ইবাদত কবুল হবে? এই ঘুষ দিয়ে কুরবানি করলে কবুল হবে? এই ঘুষের টাকা দিয়ে হজ করলে কবুল হবে? দান করলে, সাদকা করলে, মসজিদ বানালে, মাদ্রাসা বানালে কবুল হবে? কোশ্চেন কালে হবে না। এই জন্য আপনি যে কাজের জন্য দায়িত্বপ্রাপ্ত সেই কাজ যথাযথভাবে পালন করবেন, এটাই আপনার দায়িত্ব। এর জন্য আপনাকে বেতন দেওয়া হয়, ঠিক কিনা বলেন? এই বেতন নিয়ে আপনি আপনি জনগণের কাজ করবেন, আর এটি নিয়ে আপনি সন্তুষ্ট থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন বারাকা দান করবেন। আর যখন আপনি এটির বাইরে উপর ইনকাম চাইবেন, এটি আপনার জন্য হারাম হয়ে যাবে, আর আপনার কাজটি ইবাদতের গণ্য হবে না, জিকিরেও গণ্য হবে না, সব শেষ হয়ে যাবে। এই জন্য যখন আমরা কর্মস্থলে যাব, আল্লাহর নাম নিয়ে বিসমিল্লাহ বলে কাজ শুরু করবো। আপনার যা দায়িত্ব সেই দায়িত্ব আপনি যথাযথভাবে পালন করবেন। কোনো ফাইল আটকে রাখবেন না, কোনো মানুষকে হয়রানি করবেন না, কোনো মানুষকে চাপ সৃষ্টি করবেন না। তখনই এই কাজটি আপনার জন্য ইবাদতে পরিগণিত হবে, ঠিক কিনা বলেন? এইভাবে আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে অধিক পরিমাণে স্মরণ করতে পারবো। যখন আপনি ব্যবসা প্রতিষ্ঠানে যাবেন, ব্যবসা প্রতিষ্ঠানে আপনি খাদ্যে ভেজাল মিশাবেন না, ব্যবসা প্রতিষ্ঠানে ওজনে কম দেবেন না। যখন আপনি ভেজাল মিশাবেন, কম দিবেন, তখন এই ব্যবসা প্রতিষ্ঠান আর ব্যবসা প্রতিষ্ঠান থাকে না, এটা গুনাহের কারখানা হয়ে যায়। যখন আপনি এটা থেকে বিরত থাকবেন, তখন এটা ইবাদতের কারখানা হয়ে যাবে, ঠিক কিনা বলেন? রাজি আছে সকলে? 2 নম্বর আমল হচ্ছে নেক কাজ, ভালো কাজ নিজে করা এবং অপরকে করতে উৎসাহিত করা। ভালো কাজ এবং নেক কাজ নিজে করা এবং অপরকে করতে উৎসাহিত করা। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন আইয়ামিন আমালি সালিহান ফিহা আহাব্বু ইলা আল্লাহি মিন হাযিহিল আইয়াম, ইয়ানি আইয়ামুল আশর। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জিলহজ মাসের প্রথম দশকের আমলের এতটাই পছন্দনীয় যে অন্য সময়ে অন্য যে কোনো দিনের আমলের চাইতে অত্যধিক পছন্দনীয় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে। এই জন্য এই প্রথম দশকে বেশি বেশি নেক কাজ করতে হবে, ভালো কাজ করতে হবে, নিজে করতে হবে এবং অপর ভাইকে করার জন্য উৎসাহিত দিতে হবে। রাজি আছি আমরা সকলে ইনশাআল্লাহ। এরপর তৃতীয় নম্বর হচ্ছে পাপাচার থেকে, গুনাহের কাজ থেকে বিরত থাকা। আমাদেরকে তো সর্বদাই সবসময় গুনাহের কাজ থেকে বিরত থাকতে হবে, ঠিক না বলেন? স্পেশালি বিশেষ করে এই জিলহজ মাসের প্রথম দশকে বেশি সতর্ক থাকতে হবে, যাতে করে আমাদের দ্বারা কোনোভাবেই কোনো পাপের কাজ, গুনাহের কাজ সংগঠিত না হয়। রাজি আছি সকলে ইনশাআল্লাহ। চতুর্থ নম্বর হচ্ছে যাদের সামর্থ্য আছে, আল্লাহ রাব্বুল আলামিন সম্পদ দিয়েছেন, টাকা পয়সা দিয়েছেন, তাদের জন্য জীবনে একবার হজ করা ফরজ। তাদের জন্য জীবনে একবার হজ করা ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন,
ولله على الناس حج البيت من استطاع إليه سبيلا।
যাদের নাকি বাইতুল্লাহ ঘর জিয়ারত করার সামর্থ্য আছে, তারা অবশ্যই অবশ্যই বাইতুল্লাহ জিয়ারত করবে। তাদের জন্য জীবনে একবার বাইতুল্লাহ জিয়ারত করা আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। আল্লাহু আকবার।
তাহলে যাদের সামর্থ্য আছে তারা প্রথম জিলহজের প্রথম দশকে হজ করতে যান, ঠিক কিনা বলেন? সেখানে ওনারা হজের কার্যক্রম সম্পন্ন করেন 8 জিলহজ থেকে নিয়ে 13 জিলহজ পর্যন্ত যাদের কাজকাম আছে হজের কার্যক্রমগুলো করে থাকেন। পঞ্চম নম্বর হচ্ছে যাদের আমাদের সামর্থ্য আছে তাদের জন্য, যারা জিলহজের 10 তারিখে, অর্থাৎ জিলহজ মাসের 10 তারিখে কি হয় বলেন? কোরবানি হয়। হ্যাঁ, জিলহজ মাসের 10 তারিখে যদি কেউ নিসাব পরিমাণ সম্পদের মালিক হন, অর্থাৎ 52.5 তোলা রূপা, 7.5 তোলা সোনা, বর্তমান বাজার অনুযায়ী 52.5 তোলা রূপার নিসাব পরিমাণ মালিক যদি কেউ হন, টাকার মালিক হন, অর্থাৎ 58 থেকে 60 হাজার টাকার মালিক যদি কেউ হন, তাহলে ওই ব্যক্তির জন্য কোরবানি করা ওয়াজিব হয়ে যায়। ওই ব্যক্তিকে কোরবানি করতে হবে। রাজি আছেন? কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, তোমরা সালাত কায়েমের পরেই কুরবানি করো, নাহার করো, আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্যে উৎসর্গ করো। রাজি আছি সকলে? আমাদের সমস্যা হচ্ছে আমরা কুরবানি অনেকেই করি যারা মুসল্লি না, অনেকেই কুরবানি করি যারা মুসল্লি না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন প্রথম হুকুম করেছেন কি? ফাসাল্লি, তোমরা নামাজ আদায় করো, এরপর ওয়ানহার, কুরবানি করো। আগে নামাজ, তারপরে কুরবানি। আমরা অনেকেই কুরবানি করি, নামাজ পড়ি না। তাহলে আপনার কুরবানি হবে? এ কি গোশত খাওয়ার জন্য করছেন, না লোক দেখানোর জন্য করছেন, নাকি সমাজের মধ্যে নিজের প্রতিপত্তির সম্মানকে বজায় রাখার জন্য করছেন? কোনটার জন্য করছেন? যদি আপনি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য করে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে নামাজ হতে হবে, এরপর কুরবানি করতে হবে। নামাজ হতে হবে, এরপর কুরবানি করতে হবে। রাজি আছেন সকলে ইনশাআল্লাহ? ষষ্ঠ নম্বর বিষয় হচ্ছে আমরা যারা কুরবানি করতে ইচ্ছুক, খুবই গুরুত্বপূর্ণ বিষয়, আমরা যারা কুরবানি করতে ইচ্ছুক তাদের জন্য, যারা আমরা কুরবানি করতে ইরাদা করছি, ইচ্ছা করছি, তাদের জন্য জিলহজ মাসের চাঁদ উঠা থেকে নিয়ে কুরবানি করা পর্যন্ত, I repeat, জিলহজ মাসের চাঁদ উঠা থেকে নিয়ে কুরবানি করা পর্যন্ত নখ, চুল, দাড়ি, গোঁফ, অবাঞ্ছিত পশম ইত্যাদি কাটা থেকে বিরত থাকতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা তোমরা কুরবানি করবা তারা অবশ্যই জিলহজ মাসের চাঁদ উঠা থেকে নিয়ে কুরবানি করা পর্যন্ত নখ, চুল, দাড়ি, গোঁফ এগুলো কাটা থেকে বিরত থাকবে, এগুলো কাটা থেকে বিরত থাকবে। কুরবানি করার পরে তখন এগুলো কাটবে। রাজি আছি আমরা সকলে ইনশাআল্লাহ? আরেকটি বিষয় হচ্ছে যারা আমরা কোরবানি করব না, যারা আমরা কোরবানি করব না তাদের জন্য এই আমলটি, তাদের জন্য এই আমলটি, তারাও এই আমলটি করতে পারবেন। যারা আমরা কোরবানি করব না তারাও এই আমলটি করতে পারবেন। জিলহজ মাসের চাঁদ ওঠার আগে আপনাদের নখ, চুল, দাড়ি এগুলো কেটে নেবেন। এরপর চাঁদ ওঠা থেকে নিয়ে কোরবানি করা পর্যন্ত আপনাদের নখ, চুল, দাড়ি ইত্যাদি পশম থেকে কাটা থেকে বিরত থাকবেন। রাজি আছেন সকলে ইনশাআল্লাহ?
সপ্তম নম্বর বিষয় হচ্ছে আরাফার দিনে সিয়াম পালন করা। যারা হাজীগণ আরাফার দিনে 9 জিলহজ হজ করতে আরাফার ময়দানে অবস্থান করেন তাদের জন্য কিন্তু কোনো সিয়াম নেই, কিন্তু যারা আমরা বিভিন্ন দেশে অবস্থান করি তাদেরকে আরাফার দিনে সিয়াম পালন করতে হবে। এটি অত্যন্ত ফজিলতপূর্ণ এবং গুরুত্বপূর্ণ সিয়াম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, সিয়ামু ইয়াউমিল আরাফাতা আহতাসিবু আলা আল্লাহি আন ইউকাফিরু সুন্নাতাল্লাতী ক্বাবলাহু ওয়া সুন্নাতাল্লাতী বা'দাহু। আমি আশা করি, কে বলছেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি আশা করি আরাফার দিনের সিয়াম পূর্ববর্তী এক বছর এবং পরবর্তী এক বছরের জন্য কাফফারা। আরাফার দিনের সিয়াম পূর্ববর্তী এক বছর এবং পরবর্তী এক বছরের জন্য কাফফারা স্বরূপ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন। তাহলে আমাদেরকে এই দিনের সিয়াম পালন করা দরকার আছে না নাই? অবশ্যই আছে। কিন্তু কথা হচ্ছে বাংলাদেশে আরাফার দিন কবে, এই নিয়ে আলেমদের মধ্যে মতপার্থক্য মতভেদ আছে না নাই? বলেন, মতপার্থক্য মতভেদ আছে না নাই? আছে। একদল আলেমরা বলেন যেদিন হাজীগণ আরাফার ময়দানে অবস্থান করবেন সেই দিনই আরাফার দিন, সেই দিনে রোজা রাখতে হবে। আরেকদল আলেমরা বলেন যেহেতু সেই দিন ঈদের আগের দিন আরাফা, অতএব বাংলাদেশে ঈদের আগের দিনে আরাফার দিন, সেই দিন রোজা পালন করতে হবে। মতভেদ আছে না? বৃহৎ মতপার্থক্য মতভেদ আছে, এই নিয়ে দ্বন্দ্ব ফাসাদের শেষ নেই। এখন সমাধান হচ্ছে দুইটি মত, যারা যারা এই নিয়ে দ্বিধাদ্বন্দ্বে আছেন তারা অবশ্যই এই দুইটি মতের যে কোনো একটি বেছে নিতে পারবেন অথবা উভয়টি বেছে নিতে পারবেন। যারা আমরা দ্বিধাদ্বন্দ্বে আছি তারা অবশ্যই 8 তারিখ এবং 9 তারিখ দুই দিন রোজা রাখবো। তাহলে কি হবে? তাহলে যারা মনে করেন ইয়াউমুল আরাফাতে যেদিন হাজিরা অবস্থান করেন সেই দিন ইয়াউমুল আরাফা, সেই দিন বাংলাদেশের 8 তারিখ, ঠিক কিনা? তাহলে আপনি যদি দুইটা রোজা রাখেন তাহলে বাংলাদেশের ঈদের আগের দিন 9 তারিখ এবং 8 তারিখ দুইটি রোজা রাখলে সেই দিনের আরাফার দিন এবং বাংলাদেশের আরাফার দিন দুইটাই আপনার হয়ে যাবে। এতে করে কোনো মতপার্থক্য অথবা কোনো ফিতনা দ্বন্দ্ব থাকবে না, ঠিক কিনা বলেন? আমরা কোনো পার্থক্য চাই না, কোনো ফিতনা চাই না, কোনো বিভক্তি চাই না, আমরা চাই ঐক্য। যারা বলেন ঠিক কিনা? আমরা ঐক্য চাই। এই জন্য আমরা কোনো বিভেদে জড়াতে চাই না, ষড়যন্ত্রে জড়াতে চাই না, আমরা কোনো ফেরকা ফাসাদে জড়াতে চাই না। আমরা চাই কিভাবে ঐক্যের মধ্যে থাকতে চাই। রাজি আছে সকলে ইনশাআল্লাহ? কেউ গলাবাজি করবেন, কেউ ফিতনা ফাসাদ সৃষ্টি করবেন না, এখান থেকে বিরত থাকবেন। আমরা দুইটা রোজা পালন করব, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য যে কোনো একদিন আরাফার দিন হিসেবে কবুল করবেন। সকলে বলুন আমিন। অষ্টম নম্বর বিষয় হচ্ছে তাকবীর তাশরীক। তাকবীর তাশরীক পাঠ করা। তাকবীর তাশরীক কি? তাকবীর তাশরীক হচ্ছে 9 জিলহজ ফজর থেকে নিয়ে 13 জিলহজ আসর পর্যন্ত, 9 জিলহজ ফজর থেকে নিয়ে 13 জিলহজ আসর পর্যন্ত প্রত্যেক ফরজ সালাতের পরে সশব্দে একবার তাকবীর তাশরীক পড়া।